এই শীতকালে যদি এরকম ধনিয়ার পাতা ভর্তা না হয় তাহলে কি খাবার জমে? তো আজকে আপনাদেরকে খুব মজার করে একটা ধনিয়ার পাতার ভর্তা তৈরি করে দেখিয়ে দিব। আর এই ধনিয়ার পাতা ভর্তাটা খেতে হয় অসাধারণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখানে অনেকগুলো ধনিয়ার পাতা নিয়েছি। তো এখানে একদম বাজার থেকে ফ্রেশ টাটকা ধনিয়ার পাতা নিয়ে এসেছি। আর সেই ধনিয়ার পাতাগুলোকে আমি খুব ভালো করে এখন বেছে নিচ্ছি। ধনিয়ার পাতাগুলোকে খুব ভালো করে বেছে নিয়ে আমি এটাকে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। তো এখন আমি চুলায় চলে যাচ্ছি আর একটা প্যান দিয়েছি, তার মধ্যে তেলটা গরম হতে দিয়ে এর মধ্যে আমি শুকনো মরিচগুলোকে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। তো সমস্ত পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাকে ভালো করে ভেজে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে এগুলো প্রপারলি সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ধনিয়ার পাতাগুলো। ধনিয়ার পাতাগুলো দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে এভাবে ভেজে নিলে এইটা প্রপারলি সিদ্ধও হয়ে যাবে আর এটার মধ্যে কোনো কাঁচা ফ্লেভার থাকবে না। আর এখানে আমি একটু স্বাদ বাড়ানোর জন্য ইউজ করছি একটা জলপাই। জলপাইটাকেও আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেই জলপাইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। জলপাইটা দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, একটু টক টক ফ্লেভার লাগে। তো দেখেন আমার কিন্তু ধনিয়ার পাতাটা ভাজা হয়ে গিয়েছে। আর ভাজার পরে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসছে, তখনই বুঝবেন যে ধনিয়ার পাতাটা প্রপারলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা শিলপাটার মধ্যে বেটে নিচ্ছি। এটাকে খুব ভালো করে বেটে নিতে হবে। আর অবশ্যই অবশ্যই এই ধনিয়ার পাতার রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয়। আর গরম ভাতের সাথে তো এই ভর্তাটার তুলনাই হয় না, এটা এত বেশি মজার হয়। তো আজকের এই ধনিয়ার পাতার ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। তো দেখেন আমার ভর্তাটা কিন্তু একদম কমপ্লিট। এখন আমি এটার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, আর সরিষার তেলটা দিয়ে ভর্তাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এখন আমার ভর্তাটা কিন্তু প্রপারলি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর দেখেন ভর্তাটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর যে শিলপাটায় আমি ভর্তাটা বেটেছিলাম সেই শিলপাটার মধ্যে আমি এখন একটু ভাত নিয়ে নিয়েছি। আর ভাত দিয়ে এই ভর্তাটা এত বেশি মজা লাগছিল যে মনে হচ্ছিল বারবার এই ভর্তাটা দিয়েই খেয়ে নিই। তো অবশ্যই অবশ্যই এই শীতে একবার হলেও এই ধনিয়ার পাতা ভর্তাটা তৈরি করে খাবেন। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।